কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে মন্তব্যের জেরে মধ্যপ্রদেশের মন্ত্রীকে গ্রেফতার, স্থগিতাদেশ দেওয়া হলো সেই গ্রেফতারিতে। বিজয় শাহের বিরুদ্ধে সিট গঠনের নির্দেশ সুপ্রিম কোর্টে। কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে মন্তব্যে বিতর্কিত যে মন্তব্য করেছিলেন তারই বিরুদ্ধে মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহকে যে গ্রেফতারির পরোয়ানা জারি করা হয়েছে তাতেই এবার স্থগিতাদেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। সোফিয়া কুরেশিকে নিয়ে মন্তব্যের জেরে মধ্যপ্রদেশের মন্ত্রীকে গ্রেফতারিতে স্থগিতাদেশ, বিজয় শাহের বিরুদ্ধে সিট গঠনের নির্দেশ সুপ্রিম কোর্টে। কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ, আর তাতেই এবার তাতেই মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশ পুলিশ যে এফআইআর দায়ের করেছিল, যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল, তাতেই এবার স্থগিতাদেশ দেওয়া হলো। পাশাপাশি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সিট গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পল্লব চ্যাটার্জি। পল্লব দা, আমরা যেরকমটা দেখেছিলাম যে কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে একটি কুমন্তব্য করেন মন্ত্রী বিজয় শাহ, তার বিরুদ্ধে ইতিমধ্যে এফআইআর দায়ের করা হয়েছিল, কিন্তু গ্রেফতারির পরোয়ানাতে বা স্থগিতাদেশ জারি করা হলো। পাশাপাশি সুপ্রিম কোর্টের পক্ষ থেকেও সিট গঠন করা হয়েছে। বিস্তারিত জানান।
মধ্যপ্রদেশ হাইকোর্ট অ্যাট ফার্স্ট তাঁর বিরুদ্ধে এফআইআর দায়ের দায়ের করার নির্দেশটা দেয়, কিন্তু সেই এফআইআর এর কি বলে কি বলে তোমার এফআইআর এর বক্তব্য যথাযথ নয়, এরকম একটা অভিযোগ কিন্তু হাইকোর্টে ছিল। এরপরে তিনি হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আসেন, কিন্তু সুপ্রিম কোর্টও কিন্তু পরিষ্কার জানিয়ে দেয় যে তার মন্তব্য কিন্তু অনুভূতিহীন, সংবেদনশীলতাহীন। এদিন বিজয় শাহের তরফে সুপ্রিম কোর্টে ক্ষমা চাওয়া হয়, কিন্তু আদালত জানিয়ে দেয় যে এই ক্ষমা চাওয়ার কোনো দরকার দরকার নেই, আপনার যে মন্তব্য সেটার জন্য যথাযথ তদন্তটা দরকার। এবং সেই সূত্রে আদালত কিন্তু তিন আইপিএস অফিসারকে দিয়ে, যারা মধ্যপ্রদেশের বাইরে কর্মরত, তাদেরকে নিয়ে বিশেষ তদন্তকারী দল দল এ দিয়েছে, বানিয়ে বানিয়ে দিয়েছে এবং সেই সিট কিন্তু তদন্ত করে মধ্যপ্রদেশ হাই হাই কোর্টে কিন্তু তদন্ত রিপোর্ট জমা জমা দেবে এবং তদন্ত চলবে কিন্তু আদালতের নজর নজরদারিতে। এটাই কিন্তু সুপ্রিম কোর্ট সাফ জানিয়ে জানিয়েছে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ পল্লব দা।